Welcome বন্ধুরা, এর আগের দিন আমরা করেছিলাম পর্যায় সারণীর বেশ কিছু শ্রেণীর তাদের নামকরণ কী ছিল এবং তাদের কিছু কিছু বৈশিষ্ট্য। আজকে আরও কিছু কিছু শ্রেণীর বিশেষ নামকরণ এবং কিছু কিছু বিশেষ মৌলের বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো, আর এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো আর লাইক এবং শেয়ার করো, আর কিছু জানার থাকলে বা কিছু বলার থাকলে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আচ্ছা দেখো, আগের আগের দিন বা আগের যে সমস্ত আমরা পর্বগুলো করেছি পর্যায় সারণি থেকে, সেখানে আমরা দেখেছি যে পর্যায় সারণি কাকে বলে, mendeleev পর্যায় সারণি কী, হ্যাঁ, আধুনিক পর্যায় সারণি কী, আধুনিক দীর্ঘ পর্যায় সারণি কী, এবং পর্যায় সারণীর পর্যায় কটি, শ্রেণী কটি, সেগুলো আমরা দেখেছি, এবং পর্যায়গুলোর নাম কি, সাতটি যে পর্যায় আছে তার নাম কি, এবং বেশ কিছু শ্রেণীর নামকরণ আমরা জেনেছি। যেমন প্রথমটা হচ্ছে এক নম্বর যে শ্রেণী সেটা হচ্ছে ক্ষার ধাতু, দু নম্বরটা হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ঠিক আছে, পনেরো নম্বরটা হচ্ছে নিক্টোজেন, ষোলো নম্বর হচ্ছে চালকোজেন, সতেরো নম্বর হচ্ছে হ্যালোজেন, আঠেরো নম্বর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো এই রকম, ঠিক আছে। প্রথম যে শ্রেণীটা সেটাকে বলা হয় ক্ষার ধাতু। হাইড্রোজেনকে বাদ দিয়ে lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম, এদের প্রত্যেকের বহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এক, ঠিক আছে। ফলে এরা কী করে, ওই ইলেকট্রনটাকে খুব সহজেই ত্যাগ করতে পারে এবং তীব্র তড়িৎ ধনাত্মক আয়ন তৈরি করে, সেই জন্য এগুলোকে তীব্র তড়িৎ ধনাত্মক মৌলও বলা হয়। তারপরেরটা হচ্ছে দু নম্বর শ্রেণী, এই যে এইটা দু নম্বর শ্রেণী হচ্ছে এইটা, এবং এর বহিস্থকক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই। ফলে কি হয়, এরাও কিন্তু ইলেকট্রন সহজেই ত্যাগ করতে পারে, তবে এক নম্বর শ্রেণীর মতো অত সহজে নয়, কারণ ওখানে একটা করে ইলেকট্রন ছিল, এখানে বহিস্থকক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই। তো তাই জন্য এদের ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা এক নম্বর শ্রেণীর থেকে একটু কম, তবুও এরা যথেষ্ট ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায় এবং এরাও তড়িৎ ধনাত্মক মৌল। এদের যোজ্যতা হচ্ছে দুই, এক নম্বর শ্রেণী যারা আছে তাদের যোজ্যতা হচ্ছে এক, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বরটা হচ্ছে বোরন শ্রেণী, চোদ্দো নম্বরটা হচ্ছে কার্বন শ্রেণী, আর পনেরো নম্বর হচ্ছে নিক্টোজেন, ষোলো হচ্ছে চালকোজেন, সতেরোটা হচ্ছে হ্যালোজেন এবং আঠেরোটা হচ্ছে নিষ্ক্রিয় মৌলদের বা নিষ্ক্রিয় গ্যাসদের শ্রেণী। এবার মাঝখানে যে তিন থেকে বারো অবধি, এইটাকে বলা হয় সন্ধিগত মৌল বা সন্ধিগত ধাতু। ঠিক আছে, সন্ধিগত ধাতু বলার কারণটা কি? কারণ এদের এরা হচ্ছে তীব্র তড়িৎ ধনাত্মক এবং এদিকে মোটামুটি তড়িৎ ঋণাত্মক, এদের মধ্যে এদের অবস্থান বলে এদেরকে বলা হয় সন্ধিগত মৌল। ঠিক আছে, আজকে আমরা সন্ধিগত মৌলটা সম্বন্ধে আরও ডিটেলসে জানবো, আরও কয়েকটা মৌলের বৈশিষ্ট্য জানবো, কয়েকটা শ্রেণীর ধর্ম জানবো আজকে। ঠিক আছে, আচ্ছা, আজকে প্রথমেই যেটা জানবো সেটা হচ্ছে ইউরেনিয়াম উত্তর মৌল। ইউরেনিয়াম উত্তর মৌলগুলো কি? ইউরেনিয়ামের পরবর্তী যে মৌল সেগুলোকে বলা হয় ইউরেনিয়াম উত্তর মৌল। এই যেখানে দেখো ইউরেনিয়াম আছে, তারপরে নেপচুনিয়াম, প্লুটোনিয়াম, আমেরিসিয়াম, তারপর হচ্ছে curium, berkelium, californium, einsteinium, fermium, mendelevium, nobelium এবং লরেন্সিয়াম। তো এই কটাই যে এগারোটা মৌল, এদেরকে বলা হয় ইউরেনোত্তর মৌল। তোমাদের পরীক্ষা অনেক সময় আসে যে দুটি বা তিনটি ইউরেনিয়াম উত্তর মৌলের নাম লেখো, তো তোমরা কিন্তু এই এগারোটা মৌলের মধ্যে থেকে যে কোনো দুটো বা তিনটে নাম লিখবে। আচ্ছা, এদের বৈশিষ্ট্য কি? এদের বৈশিষ্ট্য এদের বৈশিষ্ট্য হলো যে এদেরকে প্রকৃতিতে খুব পাওয়া যায় না, এদেরকে নিউক্লিয়ার রিয়্যাক্টরে কৃত্রিম উপায়ে তৈরি করা হয়। ঠিক আছে, কৃত্রিম সাধারণত ওই নেপচুনিয়াম এবং প্লুটোনিয়াম এদেরকে সামান্য পরিমাণে পাওয়া যায়, কিন্তু বাকিগুলোকে নিউক্লিয়ার রিয়্যাক্টরেই এগুলো কৃত্রিম উপায়ে তৈরি করা হয়। তাহলে প্রথম বৈশিষ্ট্যটা কি? কৃত্রিম উপায়ে তৈরি করা হয়। দু নম্বর কি? নেপচুনিয়াম এবং প্লুটোনিয়াম খুব সামান্য পরিমাণে প্রকৃতিতে পাওয়া যায়। ঠিক আছে, নেপচুনিয়াম এবং প্লুটোনিয়াম এদেরকে খুব সামান্য পরিমাণে প্রকৃতিতে পাওয়া যায়। নেপচুনিয়ামের পরমাণু পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে তিরানব্বই আর প্লুটোনিয়ামের হচ্ছে চুরানব্বই। এদের খুব অল্প পরিমাণে প্রকৃতিতে পাওয়া যায়, তবে বেশিরভাগটাই নিউক্লিয়ার রিয়্যাক্টরেই তৈরি করা যায়। ঠিক আছে, আচ্ছা, তিন নম্বর বৈশিষ্ট্য কি? এরা প্রত্যেকেই তেজস্ক্রিয় মৌল। এরা তেজস্ক্রিয় মৌল। তাহলে এটা হলো তিনটে এদের বৈশিষ্ট্য, ঠিক আছে। আচ্ছা, সন্ধিগত ধাতু যেগুলো, সেগুলো কি আমি একটু আগেই তোমাদের বলেছি যে তিন নম্বর শ্রেণী থেকে বারো নম্বর শ্রেণী পর্যন্ত যে মৌলগুলো আছে বা যে ধাতুগুলো আছে সেগুলো, এটা হচ্ছে চার নম্বর পর্যায়ে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে পাঁচ নম্বর পর্যায়ে, ওই একই তিন থেকে বারো, এবং ছ নম্বর পর্যায়ে। এই তিনটে পর্যায়ের ধাতুগুলোকে যেগুলো তিন নম্বর থেকে বারো নম্বর শ্রেণীর মধ্যে আছে, প্রথমটা চতুর্থ পর্যায়ে কী আছে? প্রথম সন্ধিগত মৌল স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক, ইট্রিয়াম থেকে পরেরটা হচ্ছে ক্যাডমিয়াম, এবং ছ নম্বর হচ্ছে ল্যান্থানাম, তারপরে হফনিয়াম থেকে মার্কারি। এই কটা হচ্ছে সন্ধিগত মৌল। আমি ল্যান্থানামটাকে আলাদা করে কেন বললাম? তার কারণ হচ্ছে ল্যান্থানামের পরে আরও দেখো এখানে কতগুলো মৌল আছে, তেরোটা মৌল, চোদ্দোটা মৌল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এই চোদ্দোটা মৌল হচ্ছে এফ ব্লক মৌল বলা হয়। সেটা তোমাদের এখন জানা দরকার নেই, পরে জানবে। তাহলে এইগুলো হচ্ছে সন্ধিগত মৌল। তবে বর্তমানে সিদ্ধান্ত অনুযায়ী এই বারো নম্বর শ্রেণীর মৌলগুলোকে সন্ধিগত মৌলের বাইরে রাখা হয়েছে, সন্ধিগত ধাতুর বাইরে রাখা হয়েছে, ঠিক আছে। তো এই হলো সন্ধিগত মৌল এবং এদের বৈশিষ্ট্যগুলো কি সেগুলো আমরা এক এক করে জানব। এক নম্বর বৈশিষ্ট্য কি? এরা একাধিক যোজ্যতা প্রদর্শন করে, একাধিক যোজ্যতা প্রদর্শন করে। মানে আমরা কি জানি, হাইড্রোজেনের যোজ্যতা এক, লিথিয়ামের যোজ্যতা এক, সোডিয়ামের যোজ্যতা এক, এদের একটা করে যোজ্যতা। ক্যালসিয়ামের যোজ্যতা দুই, ম্যাগনেসিয়ামের যোজ্যতা তিন, ঠিক আছে। তো এখন ক্লোরিন ক্লোরিনের যোজ্যতা এক, ফ্লোরিনের যোজ্যতা এক, অক্সিজেনের যোজ্যতা দুই, এরা এদের কিন্তু একটা করে যোজ্যতা, ওই ওই ওইটাই অক্সিজেনের দুই তো দুই, ঠিক আছে। কিন্তু এই সন্ধিগত মৌলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে এরা একাধিক যোজ্যতা প্রদর্শন করে। যেমন ধরো আয়রন, আয়রনের কিন্তু দু ধরনের যোজ্যতা আছে, একটা হচ্ছে দুই যোজ্যতা আর একটা হচ্ছে তিন। কপার, কপারের যোজ্যতা হচ্ছে এক এবং দুই। তো এরা একাধিক যোজ্যতা প্রদর্শন করে, এটা হচ্ছে এদের একটা বৈশিষ্ট্য। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে এরা রঙিন যৌগ উৎপন্ন করে, এরা রঙিন যৌগ উৎপন্ন করে। তিন নম্বর হচ্ছে এরা জটিল যৌগ তৈরি করে, এরা স্থায়ী জটিল যৌগ উৎপন্ন করে। ঠিক আছে, এখন জটিল যৌগ কি? জটিল যৌগ কি তোমাদের এই সিলেবাস এখন নেই, তবে মনে রাখবে একাধিক পরমাণু বা একাধিক মূলক মিলে জটিলভাবে বন্ধন তৈরি করে এই যৌগগুলো সৃষ্টি হয়, এগুলোকে বলা হয় জটিল যৌগ। আর এরা জটিল যৌগ তৈরি করে বলেই এরা রঙিন যৌগ তৈরি করে, এদের যৌগগুলো রঙিন হয়। ঠিক আছে। আচ্ছা, চার নম্বর বৈশিষ্ট্য কি? এরা সবাই ধাতু, এরা প্রত্যেকেই ধাতু। এরপরে যে শ্রেণীটার বৈশিষ্ট্য আমরা জানব সেটা হলো হ্যালোজেন মৌল। তোমাদের আগেই বলেছিলাম এটা খুব গুরুত্বপূর্ণ একটা শ্রেণী, সতেরো নম্বর শ্রেণী। আগে এটা ছিল সেভেন বি, কোনো কোনো ক্ষেত্রে আবার সেভেন এও করা ছিল, যাই হোক। আচ্ছা, এইখানে দেখো এই সতেরো নম্বর শ্রেণীতে fluorine, chlorine, bromine, iodine, astatine, fluorine, chlorine, bromine, iodine, astatine, এই পাঁচটা মৌলকে বলা হয় হ্যালোজেন মৌল। দেখো এই মৌলগুলোর মধ্যে ফ্লুরিন হচ্ছে হলুদ, হালকা হলুদ রঙের গ্যাস, ক্লোরিন হচ্ছে সবুজ আবু মানে হলুদ আর কি, সবুজ আর হলুদের মেশানো গ্যাস, ব্রোমিন হচ্ছে লাল রঙের তরল পদার্থ এবং আয়োডিন হচ্ছে উজ্জ্বল বেগুনি রঙের কঠিন পদার্থ, আর অ্যাস্টানিন হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। এই হ্যালোজেনগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে যে হ্যালোজেন গ্রুপের তেজস্ক্রিয় পদার্থ কোনটা, সেটা হচ্ছে অ্যাস্টানিন। এবং দেখো fluorine gas, chlorine gas, bromine হচ্ছে তরল আর আয়োডিন হচ্ছে কঠিন। তাহলে দেখো এই শ্রেণীতে গ্যাসীয় পদার্থ আছে, তরল পদার্থ আছে এবং কঠিন পদার্থ আছে। তোমাদের পরীক্ষা অনেক সময় কোশ্চেন আসে যে কোন শ্রেণীতে গ্যাসীয়, তরল এবং কঠিন পদার্থের তিনটে অবস্থাই বর্তমান, তোমাদের উত্তর হবে সতেরো নম্বর শ্রেণী বা হ্যালোজেন শ্রেণী। তাহলে এদের বৈশিষ্ট্যগুলো কি? আচ্ছা দেখো বৈশিষ্ট্যগুলো কি, এক নম্বর হচ্ছে এই শ্রেণীতে গ্যাসীয়, তরল ও কঠিন এই তিন অবস্থার পদার্থ পাওয়া যায় আর কি। দু নম্বর হচ্ছে যোজ্যতা কক্ষে সাতটি ইলেকট্রন বর্তমান। যোজ্যতা কক্ষ মানে সর্ববহিস্থ কক্ষে এদের সাতটা ইলেকট্রন আছে। আমরা জানি যে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন থাকতে পারে হচ্ছে সর্ব সর্বোচ্চ হচ্ছে আটটা, তার মানে সর্বোচ্চ আটটা ইলেকট্রন থাকতে পারে, তার থেকে একটা ইলেকট্রন এদের কম আছে, সাতটা করে ইলেকট্রন। তাই জন্য এদের প্রবণতা থাকে যে ইলেকট্রন কোনো জায়গা থেকে গ্রহণ করার, টেনে নেওয়ার, নিয়ে আটটা পূরণ করার। সাতটা ইলেকট্রন ত্যাগ করার থেকে একটা ইলেকট্রন গ্রহণ করাটা অনেক বেশি সুবিধাজনক। এদের প্রবণতাই হচ্ছে ইলেকট্রন গ্রহণ করার, আর ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাকে বলা হয় তড়িৎ ঋণাত্মক মৌল।
যারা ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা দেখায় তাদের বলা হয় তড়িৎ ধনাত্মক মৌল, যেমন সোডিয়াম দেখেছি, পটাশিয়াম দেখেছি, লিথিয়াম দেখেছি। আর এদের ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা আছে, তাই এদেরকে বলা হয় তড়িৎ ঋণাত্মক মৌল। তাহলে এরা কি হলো? তড়িৎ ঋণাত্মক মৌল। চার নম্বর কি? এরা অধাতু, এরা অধাতু। পাঁচ নম্বর হচ্ছে কি যে এরা দ্বিপরমাণুক, দ্বিপরমাণুক। মনে রাখবে ফ্লোরিন হলো সবথেকে তীব্র তড়িৎ ঋণাত্মক মৌল, আর সিজিয়াম হলো সবথেকে কম তড়িৎ ঋণাত্মক মৌল। ঠিক আছে, তাহলে এই হলো হ্যালোজেন মৌলগুলোর বৈশিষ্ট্য। আচ্ছা, হ্যালোজেন কথার অর্থ হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদক। ঠিক আছে, এরপরে যে শ্রেণীটা সম্বন্ধে আমরা জানবো সেটা হচ্ছে নোবেল গ্যাস। এই আঠেরো নম্বর শ্রেণীটাকে বলা হয় নোবেল গ্যাসের শ্রেণী, নোবেল গ্যাস। এদের যোজ্যতা কক্ষে হিলিয়াম ছাড়া প্রত্যেকেরই আটটি করে ইলেকট্রন বর্তমান। হিলিয়ামের যোজ্যতা কক্ষে হচ্ছে দুখানা ইলেকট্রন, কারণ হিলিয়ামের একটাই মাত্র কক্ষপথ আছে। তোমরা জানো প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটো ইলেকট্রনই থাকতে পারে, তো হিলিয়ামের কিন্তু প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রনই আছে। ঠিক আছে, বাকিগুলোর কিন্তু সবাইয়েরই আটটি করে ইলেকট্রন বর্তমান। নিয়ন, আর্গন, ক্রিপ্টন, জেনন এবং radon. Helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এই মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস বা নিষ্ক্রিয় মৌল। এর মধ্যে রেডন হলো তেজস্ক্রিয়, বাকিগুলো কিন্তু তেজস্ক্রিয় নয়। ঠিক আছে, এদের কিছু বৈশিষ্ট্য আমরা জানব। এক নম্বর হচ্ছে যে সাধারণ অবস্থায় এরা সকলেই গ্যাসীয়, এরা গ্যাসীয়। দু নম্বর কি, এরা এক পরমাণুক, অর্থাৎ এরা কিন্তু অণু গঠন করে না, এরা মানে এদের অণুতে একটাই পরমাণু আছে, এরা এক পরমাণুক। তিন নম্বর কি, তিন নম্বর হচ্ছে রেডন, রেডন হচ্ছে তেজস্ক্রিয়, যেটা আমি একটু আগে তোমাদের বললাম। আচ্ছা, এরপরে চার নম্বর হচ্ছে কি যে এদের যোজ্যতা হচ্ছে শূন্য ধরা হয়, এদের যোজ্যতা শূন্য ধরা হয়, অর্থাৎ এরা কারোর সাথে যৌগ গঠন করে না, তাই জন্য এদের যোজ্যতা হচ্ছে শূন্য। যোজ্যতা তো তোমরা জানো যে যুক্ত হবার ক্ষমতা, ঠিক আছে, তো এদের যোজ্যতা হচ্ছে শূন্য। তাহলে এই হলো নোবেল গ্যাসের বৈশিষ্ট্য। তাহলে বেশ কিছু আমরা শ্রেণী বা বেশ কিছু মৌল তাদের আমরা বৈশিষ্ট্যগুলো জানলাম, ঠিক আছে। এইগুলো তোমরা কিন্তু ভালো করে করে রাখবে, তোমাদের পরীক্ষায় যদি এ থেকে কোশ্চেন আসে তাহলে কিন্তু তোমরা সহজেই উত্তর দিতে পারবে। যে ধরনের কোশ্চেন তোমাদের আসে আমি কিন্তু সবগুলোই আলোচনা করে দিলাম, ঠিক আছে। যারা আগের ভিডিওগুলো দেখোনি সে তোমাদেরকে বলছি যে ওই ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশানে থাকবে, তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস আমরা জানবো, সেটা হচ্ছে যে হাইড্রোজেনের অবস্থান পর্যায় সারণীতে। হাইড্রোজেনের কিছু বৈশিষ্ট্য আছে যেটা এক নম্বর শ্রেণীর মৌলগুলোর সাথে মেলে, আবার কিছু বৈশিষ্ট্য আছে যেটা ওই সতেরো নম্বর শ্রেণী যে হ্যালোজেন মৌল সেইগুলোর সাথে মেলে। তো ফলে কী হয়েছে যে হাইড্রোজেনের অবস্থান কিন্তু দুদিকেই হতে পারে। হাইড্রোজেনের এইরকম দুরকম অবস্থানের জন্য বিজ্ঞানী মেন্ডেলিভ হাইড্রোজেনকে বলেছিলেন দুষ্ট মৌল। তো কোন কোন ক্ষেত্রে এক নম্বর শ্রেণীর সাথে মেলে আর কোন কোন ক্ষেত্রে সতেরো নম্বর বা হ্যালোজেন শ্রেণীর সাথে মেলে সেইগুলো আমরা একটু ডিটেলসে আলোচনা করব। আমি একটা তোমাদের লেখা দেখাবো, সে দরকার হলে তোমরা ভিডিওটাকে পজ করে ওই লেখাগুলো লিখেও নিতে পারো। আচ্ছা দেখো, তোমাদেরকে একটু আগে যেটা বললাম যে হাইড্রোজেনকে তার কিছু বৈশিষ্ট্যের জন্য এক নম্বর শ্রেণীতেও রাখা যেতে পারে, আবার সতেরো নম্বর শ্রেণীতেও রাখা যেতে পারে হ্যালোজেন মৌলগুলোর সাথে। তাহলে প্রথমে আমরা দেখব যে এক নম্বর শ্রেণীতে রাখার পক্ষে যুক্তিগুলো কী কী। এক নম্বর পয়েন্ট হচ্ছে কি, ক্ষার ধাতুগুলির মতো হাইড্রোজেনেরও সবচেয়ে বাইরের কক্ষে একটি করে ইলেকট্রন থাকে। ক্ষার ধাতুগুলো যেমন যেমন সোডিয়াম, লিথিয়াম, প্রত্যেকের বহিস্থ কক্ষে একটা ইলেকট্রন, হাইড্রোজেনেরও একটাই ইলেকট্রন। অ্যাকচুয়ালি হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে ওয়ান, ঠিক আছে। আচ্ছা, দু নম্বর হচ্ছে কি পয়েন্ট, ক্ষার ধাতুগুলির মতো হাইড্রোজেনের যোজ্যতাও এক, হাইড্রোজেনের যোজ্যতাও কিন্তু এক। ইলেকট্রন ত্যাগ করে হাইড্রোজেন ক্ষার ধাতুর মতো ক্যাটায়ন তৈরি করে। আমরা আগে দেখেছি যে সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম এরা ইলেকট্রন ত্যাগ করে কি করে, ধনাত্মক আয়ন তৈরি করে। হাইড্রোজেনও দেখো আমি দেখিয়েছি ধনাত্মক আয়ন ইলেকট্রন ত্যাগ করে করে। আচ্ছা, চার নম্বর কি, চার নম্বর হচ্ছে হাইড্রোজেনও ক্ষার ধাতুর মতো সুস্থিত অক্সাইড গঠন করে। সুস্থিত মানে স্টেবল, স্টেবল অক্সাইড গঠন করে। এন এ টু ও যেমন হয় তেমন এইচ টু ও হয়। এইচ টু তো তোমরা জানোই জল।
পাঁচ নম্বর কি, ক্ষার ধাতুগুলির মতো হাইড্রোজেনও হ্যালোজেন মৌলের সাথে হ্যালাইড গঠন করে। ক্ষার ধাতুগুলো যেমন হ্যালাইড গঠন করে, যেমন ধরো সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে কী করে? Sodium chloride, sodium bromine, sodium bromide. ঠিক একইভাবে হাইড্রোজেনেরও হাইড্রোজেনও কিন্তু হ্যালোজেন মৌলগুলোর সাথে হ্যালাইড গঠন করে। এনএসিএল হাইড্রোজেন করে এইচসিএল, এনএবিআর হাইড্রোজেন করে এইচবিআর। এই যে আমি লিখেছি দেখো, সোডিয়াম করে এনএসিএল, এনএবিআর, হাইড্রোজেন করে এইচসিএল, এইচবিআর ইত্যাদি। তাহলে এই ধর্মগুলো দেখো এক নম্বর শ্রেণীর মৌলগুলোর সাথে মিলছে। আবার কিছু ধর্ম আছে যেটা সতেরো নম্বর বা হ্যালোজেন শ্রেণীর সাথে মেলে, সেটা কি দেখো, হ্যালোজেন মৌলগুলির মতো হাইড্রোজেনও দ্বিপরমাণুক। হ্যালোজেন মৌলগুলো যেমন সিএল টু, বিআর টু, হ্যাঁ দুটো করে পরমাণু এক একটা অণুতে আছে, তাদেরকে বলা হয় দ্বিপরমাণুক। হাইড্রোজেনও দ্বিপরমাণু, একটা অণুতে দুটো পরমাণু। হ্যালোজেন মৌলগুলোর মতো হাইড্রোজেনের যোজ্যতাও এক। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু ওই প্রথম শ্রেণীর সাথে এদের মিল আছে। প্রথম শ্রেণীতে সবার যোজ্যতা এক, হ্যাঁ হাইড্রোজেনের যোজ্যতাও এক, আবার হ্যালোজেন মৌলগুলোরও যোজ্যতা এক। হ্যালোজেন মৌলগুলি ধাতুর সাথে হ্যালাইড গঠন করে, যেমন এনএসিএল, কেসিএল। হাইড্রোজেন ধাতুর সাথে হাইড্রাইড গঠন করে। দেখো হাইড্রোজেন যেমন হ্যালোজেনের সাথে হ্যালাইড গঠন করে, তেমন আবার ধাতুর সাথেও বিক্রিয়া করে হ্যালাইড গঠন করে, যেমন N A H, C H two, calcium hydride, sodium hydride. চার নম্বর পয়েন্ট কি, হ্যালোজেন মৌলগুলি বিভিন্ন অধাতুর সাথে সমযোজী যৌগ গঠন করে, যেমন C C L four, carbon tetrachloride. Halogen মৌল চারটে ক্লোরিন মৌল একটা কার্বনের সাথে যুক্ত হয়েছে। হাইড্রোজেনেরও হাইড্রোজেনও বিভিন্ন অধাতুর সাথে সমযোজী যৌগ গঠন করে, যেমন সিএইচ ফোর মিথেন, এখানে চারটে ক্লোরিন, দেখো এখানে চারটে হাইড্রোজেন, কার সাথে যুক্ত হয়েছে? কার্বনের সাথে, ঠিক আছে। আর দেখো ক্ষার ধাতুগুলি হ্যালাইড এবং ক্ষার ধাতুগুলির হাইড্রাইডের তড়িৎ বিশ্লেষণে একই ফল দেয়। ক্ষার ধাতুগুলির halide N A C L, N A plus C L minus হয়, ক্যাথোডে কে যায়? এনএ প্লাস, সেখানে ইলেকট্রন একটা গ্রহণ করে এনএ তো সোডিয়াম পরমাণু তৈরি হয়ে যায়। অ্যানোডে কী হয়? ক্লোরিন যায়, গিয়ে এক ইলেকট্রন ত্যাগ করে, করে ক্লোরিন পরমাণু তৈরি করে, দুটি ক্লোরিন পরমাণু একটা ক্লোরিন অণু তৈরি করে। এখানেও দেখো সোডিয়াম হাইড্রাইড, তাকে যদি তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে সোডিয়াম প্লাস হাইড্রোজেন মাইনাস হবে। ক্যাথোডে যাবে সোডিয়াম, ঠিক একইভাবে ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম পরমাণু তৈরি করবে। আর অ্যানোডে কী হবে? Hydride ion H minus electron ত্যাগ করবে, ত্যাগ করে প্রথমে হাইড্রোজেন পরমাণু, তারপরে দুটো হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে হাইড্রোজেন অণু তৈরি করে। তাহলে দেখো আমরা দেখলাম বেশ কিছু বৈশিষ্ট্য যেটা সতেরো নম্বর শ্রেণীর সাথে হাইড্রোজেনের মেলে, আবার বেশ কিছু বৈশিষ্ট্য যেটা এক নম্বর শ্রেণীর সাথে হাইড্রোজেনের মেলে। তাই জন্য হাইড্রোজেনকে হাইড্রোজেনের দুই জায়গাতেই অবস্থান যথেষ্ট যুক্তিযুক্ত, ঠিক আছে। আর দুই জায়গায় অবস্থান মানে করতে পারার জন্য একে দুষ্ট মৌল বলা হয়। তো তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে এই কোশ্চেনগুলো যে হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলা হয়, অথবা হাইড্রোজেনকে এক নম্বর শ্রেণীতে রাখার পক্ষে যুক্তি কী, অথবা হাইড্রোজেন মৌলকে সতেরো নম্বর শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলোর সাথে রাখার পক্ষে যুক্তি কী। তোমরা চাইলে এই যে আমি তোমাদেরকে লিখে আমি করেছি নোটটা, তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে করে এটা লিখেও নিতে পারো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, ঠিক আছে? আমরা তাহলে বিভিন্ন শ্রেণী, বিভিন্ন মৌলগুলোর বৈশিষ্ট্য দেখলাম, বিশেষ বিশেষ কিছু মৌলের আর বিশেষ বিশেষ কিছু শ্রেণীর। পরের দিন যেটা করব, পদার্থের বেশ কিছু ধর্ম যারা শ্রেণী বরাবর গেলে কিভাবে পরিবর্তন ঘটে এবং পর্যায় বরাবর গেলে কিভাবে পরিবর্তন ঘটে সেইগুলো সেইগুলো আমরা পরের দিনের ভিডিওতে আমরা দেখব, ঠিক আছে? ওইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় ওইগুলো কিন্তু আসে, তো তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে, আজকের আজকের জন্য এই পর্যন্তই থাক।